একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন এভাবেই তিনি তাঁর দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার্শিও অপূরূপ সৌন্দর্যময় মানব রূপী আকৃতি ভগবানির আদি রূপ একমাত্র শুদ্ধ ভগবৎ সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম অর্জুন উচ মানুগ্রহা পরম গুহ্যম আধ্যামসিতোক্তম বচস মোহোয় বিগত মম অর্জুন বললেন আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্মত্ব সম্বন্ধীয় পরম গুজ উপদেশ আমাকে দিয়েছ তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে শ্রুত হে পদ্ম পলাশ লোচন সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মহাত্ম অবগত হলাম এবং তদ্যম আত্মানম পরমেশ্বর দ্রষ্টুম ইচ্ছামিত রূপম ঈশ্বরম পুরুষোত্তম হে পরমেশ্বর তোমার সম্বন্ধে যেরূপ বলেছ যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি তবু হে পুরুষোত্তম তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি মন্সে যদি তৎছ্যম মায়া দ্রষ্টুম এতে প্রভো যোগেশ্বর ততমেত্বম ধর্ষয়াৎমান অব্যয় হে প্রভু তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য তাহলে হে যোগেশ্বর আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও শ্রী ভগবান উবাচ পশ্চিমে পার্থ রূপাণী শত সহস্রশ নানা দিব্যা দিব্যানি নানা বর্ণাকৃতি শ্রী ভগবান বললেন হে পার্থ নানা বর্ণ ও নানা বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য রূপ সমূহ দর্শন করিপ্রান অশ্বিন মরুতস্তথা বহুন্য বহূন্যদৃষ্ট পূর্ণি পশ্যাশে ভারত হে ভারত দ্বাদশ আদিত্য অষ্টবসু একাদশ রুদ্র অশ্বিনী কুমার দয় ঊনপঞ্চাশ মরুত এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো ইহাইকস্থম জগৎ কৃষ্ণম পশ্যাদ্য সচরাচর মম দেহে গুড়াকেশ্রুমিচ্ছসি হে অর্জুন আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র থাবর জঙ্ঘমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষণে দর্শন করো ন তুমাম সে দ্রষ্টুম অনে স্বচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্যমে যোগমৈশ্বরম কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না তাই আমি তোমাকে দিব্য চক্ষু করছি তুমি আমার অচিন্ত যোগৈশ্বর্য দর্শন কর সঞ্জয় উবাচ এবং উ তো হরি দর্শয় মা পার্থ পরম রূপমৈশ্বরম সঞ্জয় বললেন হে রাজন এভাবেই বলে মহান যোগেশ্বর भगवान् श्रीकृष्ण अर्जुन्कृतान् विश्वरूपदखले अनेकवक्त्रनयनम् अनेकाद्भुतदर्शनम् अनेकदिव्याभरणम् दिव्यानेकोद्यतायुधम् दिव्यमाल्याम् दिव्या बरधरम् दिव्यगन्धानुलेपनम् सर्वाश्चर्यमयम् देवम् अनन्तम् विश्वतोमुखम् অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ অনেক নেত্র অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন সেই রূপ অসংখ্য দিব্য সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য ধারণ করেছিল সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতির্ময় অনন্ত ও সর্বব্যাপী দিবি সূর্য সহস্রস্য ভাবে যদি ভাস সদৃশি সা যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগবৎ উদিত হয় তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে ত্রৈকস্থ জগৎকৃৎম প্রবিভক্তমনেকদা অপশ্য শরীরে পাণ্ডবা তখন অর্জুন পরমেশ্বর ভগবানে বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন তত স कृष्टरोमा धनंजय प्रणम्य शिसा देव कृतापर श्री अर्जुन दीषित रोमांचित हुए अवनत मस्तुके भगवान के प्रणाम कोरोजोड़े बोलते लागलें अर्जुन उवाच पश्या देवां स्तवदेव देहे सर्वां तथा भूत विशेष संघान ब्रह्माणमीषाम् कमलासनस्थम् ऋषींश्च सर्वानुरगांश्च दिव्यान् अर्जुन बोलले हे दे तुमार देहे देवतादेव विभिधो प्राणिदे कमलाशने स्थित ब्रह्मा शिव ऋषिदे ओ दिव्य के दिक्षि अनेक बाहूदरवक्त्र नेत्रम् पश्यामि त्वाम् सर्वतोऽनन्तरूपम् না মধ্যম না পুন পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ হে বিশ্বেশ্বর হে বিশ্বরূপ তোমার দেহে অনেক বাহুদর মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি আমি তোমার আদি মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না কীতিনম গদিনম চ তেজোরাশিম সর্ব দীপ্তিমন্ত পশ্যা দীপানুতিমেয় কিরীট শোভিত ও চক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জস্বরূপ দুর্নিরীক্ষ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট ও অক্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি তমক্ষরম পরম বেদিতব্যম তমস্য বিশ্বস্য পরম নিধানম তমব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্ব পুরুষ মতো তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য তুমি বিশ্বের পরম আশ্রয় তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ এই আমার অভিমত অনাদিম অনন্ত বীর্যম অনন্ত বাহুম শশি সূর্য নেত্রম পশ্যা দীপ্ত হুতাশ বক্রম সেজতা বিশ্বমিদম তপন্তম আমি দেখছি তোমার আদি মধ্য ও অন্ত নেই তুমি অনন্ত বীজশালী অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চুক্ষুদয় তোমার মুখমুণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি শিয়তেজে সমস্ত জগোৎ সন্তপ্ত করছ ধ্যা পৃথিব্যোর্দমন্তর হি ব্যাপ্ত তয়ৈকেন দিশ দৃষ্ট্ব রূপ মুগ্র তবেদম লোক্রয় প্রথিত মহাৎমন তুমি একাই স ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ ও দশ দিক পরিব্যাপ্ত করে আছো এ মহাত্ম তোমারি অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে আমি হিতাম সুরসংঘা বিশন্তি কেচি ভীতা প্রাঞ্জলয় গৃণন্তী স্বস্তি তুক্তা মহর্ষি সিদ্ধা স্তুতি পুষ্কলাভে সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন কেউ কেউ ভীত হয়ে কর তোমার গুণগান করছেন মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতি বাক্য দ্বারা তোমার তপ করছেন রুদ্রাদিত্যা বসবো এধ্যা বিশ্বে মতষ্ণাচ গন্ধর্বাসুসিদ্ধঘা বীক্ষে লা বিসি স্বে রুদ্রগণ আদিতগণ শ্রদ্ধনা দেবতারা বসুগণ বিশ্বদেবগণ গৌণ ওশ্বিনী কুম পিতৃগণ গন্ধুর্গৌ যক্ষগণ উশুর ও সিদ্ধগণ সকলেই বিস্তৃত হয়ে তোমাকে দর্শন করছে রূপ মহদ্ বহুবক্র মহাবহো বহুবাহুরপাদ বহুদরম বহুদমষ্ট্রা করা দৃষ্ট লোক প্রবিতা তথাহম হে মহাবা বহু মুখ বহু বহু বাহু বহু উরু বহু চরণ বহু উদর ও অসংখ্য কড়াল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যতীত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যতীত হচ্ছি নভস্পৃশম দীপ্ত মনেক বর্ণম ব্যক্তানন দীপ্ত বিশাল দৃষ্টা হে প্রব্যথিতাৎমা ধৃতেন বৃন্দামি চ বিষ্ণু হে বিষ্ণু তোমার আকাশ পড়শে তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল উজ্জ্বল আয়ত চক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পাচ্ছি না দমস্ট্রা করালানি নিচতে মুখানি ধৃষ্ট কালানল সন্নিভানি জানে লভে চ শর্ম প্রসিদ দেবেশ জগন্নিবাস হে দেবে জগন্নিবাস ভয়ঙ্কর দন্তযুক্ত ও তুল্য তোমার মুখ সকল দেখে আমার দিকভ্রম উঠছে এবং আমি শান্তি পাচ্ছি না তুমি আমার প্রতি প্রসন্ন হও আমি চত্বাম ধৃতরাষ্ট্রস্য পুত্রা। सर्वे सहैवावनिपालसङ्घैः भीष्मो द्रोणः सूतपुत्रस्तथासौ सहास्मदीयैरपियोदमुख्यैः वक्त्राणि ते त्वरमान विशन्ति दंष्ट्राकरालानि भयानकानि केचिद्विलग्ना दशनान्तरेषु सन्दृश्यन्ते चूर्णितैर् उत्तमाङ्गैः यथा नदीनाम् बहवोऽम्बुवेगाः समुद्रमेवाभिमुखा द्रवन्ति तथा तवामि नरलोकवीरा विशन्ति विशन्तिवक्त्राण्यभिविज्वलन्ति यथा प्रदीप्तम् ज्वलनम् पतङ्गा विशन्ति नाशाय समृद्धवेगाः तथैव नाशाय विशन्ति तवापि वक्त्राणि समृद्धवेगाः সমনতাল লোকান সমগ্রান আপূর্য জগৎ সমগ্র ভাস্তবোগ্রতপন্ত বিষ্ণু ধৃতরাষ্ট্রের পুত্রীরা তাদের মিত্র সমস্ত রাজন্য বর্গ এবং ভীষ্ম দ্রৌণ কর্ণ এবং আমাদের পক্ষে সমস্ত সৈনীরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে নদী নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতিবেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে হে বিষ্ণু তুমি তোমার জ্বলন্ত মুখ সময়ের দ্বারা সকল লোককে গ্রাস করছ এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ आख्या उग्र रूपो नमोस्तु ते देवर प्रसीद विज्ञात आद्यम न ही प्रजा तव प्रवृत्ति उग्र मुक्ति तुम्हें के कृपा को आमा के बोलो हे देव श्रेष्ठ तुमक नमस्कार कुरे तुम्हें त्रृषुन्न हमें आदि पुरुष अमि तुमार् प्रवृत्ति अबुगतु नोयि अमि तुमके विशेष भवे श्री श्रीभगवानुवाच कालोऽस्मि लोकक्षयकृत् प्रवृद्धो लोकान् समाहर्तुम् इह प्रवृत्तः ऋतेऽपि त्वाम् न भविष्यन्ति सर्वे येऽवस्थिताः प्रत्यनीकेषु योधाः श्रीभगवान् बुल्लै আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছে তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে তসমাত্ত্বিষ্ঠ ইশো লভস্ব জিত্বা শত্রুন্ুংস্ব রাজ্যম সমৃদ্ধম ময়াই বাইতে নিহতা পূর্বমেব নিমিত্ত মাত্রম ভাব সব্যাসাচেন অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে এই সভ্যসাচী তুমি নিমিত্ত মাত্র হও দ্রোণ ভীষ্ম জয়দ্রথঞ্চ কর্ণ তথানো ধীর মায়া হতাম জহিমা ব্যিষ্ঠা যুদ্ধে সপৎনা ভীষ্ম কর্ণ জয় দ্রুত এবং অন্যান্য যুদ্ধ বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয় জয় করবে অতএব যুদ্ধ কর সঞ্জয় উচ এত্রুচন কেশবসলিবে নমস্ক ভূয় এহ কৃষ্ণ স গদম ভীত ভীত প্রণম্য সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন হে রাজন ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীর শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন অর্জুন উবাচ স্থানে তব প্রকীর্ জগৎ প্রহৃষ্যতুরজতে চ রক্ষাংশি ভীতা দিশো দ্রবন্তী সর্বে নমস্যন্তিচ সিদ্ধ অর্জুন বললেন হে হৃষিকেশ তোমার মহিমা সমস্ত জগৎ প্রহিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে রাক্ষসেরা ভীত হয়ে দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে এই সমস্তই যুক্তিযুক্ত कस्माच तेन नमेर महात्म गरीयसे ब्रह्मणोप्यादि कर्े अनेश जगन्नीवासक्षरम सदस तत्परम हे महात्म तुम्हें एमकी ब्रह्म थे सृष्ट एवं आदि सृष्टिकर्ता सकले तुम्हें क्यों नमस्कार करना हे अनंध हे देवेश हे हि जगोन्निवास सत् असत् अशौत् अतीत उतीत् अखर्तत्तो ब्रह्म त्वम् आदिदेव पुरुषः पुराणस् त्वमस्य विश्वस्य परम् निदानम् वेत्तासि वेद्यम् च च धाम त्वया ततम् विश्वम् विश्वमनन्तरूप तुमि आदिदेव पुराण पुरुष एवम् ऐ विश्वेर् परोमाश्रय তুমি সব কিছু জ্ঞতা তুমি জ্ঞ এবংং তুমি গুণাতিত পরম ধাম সরু হে অনন্তরূ এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে বামোগ্ শশাঙ্ক প্রজাতি মহশ্চ নমো নমস্তু সহস্র পুনশ্চ পুনশি নমো নমস্তে তুমি বায়ু জম অগ্নি বরুণ চন্দ্র প্রজাপতি ব্রহ্মা ও পিতামহ তোমাকে আমি সহস্রবার প্রণাম করি পুনরায় নমস্কার করি এবং বার বার নমস্কার করি নমস্ত দত নমোস্তু নমোস্তুতে সর্বত স্ব অনন্ত বীর্যামিক্রমস্বম সর্ব সপনোষি ততি স্ব হে সর্বাৎমা তোমাকে সন্মুখে পশ্চাতে ও সমস্ত দিক থেকে নমস্কার করছি হে অনন্ত বীজ তুমি অসীম বিক্রমশালী তুমি সমগ্র জগতে ব্যক্ত অকে তুমি সর্বস্বরূপ সখেটি মসভম যদুক্তম হে কৃষ্ণ

তোমাকে আমি ভাবি হে কৃষ্ণ হে যাদব হে সখা বলে সম্বোধন করেছি প্রমাদ বসত অথবা বসত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো বিহার শয়ন উপবেশন ও ভোজনের সময় কখন একাকি কখন বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি হে অচ্যুত আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি পিতা লোকস্ত চারাচর্য তমস্ত পূজী নতমভ্যধিক কুতন্য লোক্রয়েম প্রভাব হে অমিত প্রভাব তুমি চরাচর জগতের পিতা পূজ্য গুরু ও গুরুশ্রেষ্ঠ বিভূবনিন তোমার সমান আর কে উনে অপর তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে তস্মাত প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়েৎวาม অহমিশম ইডিয়াম পিতেব পুত্রস্য সখেব সখ্যু প্রিয় প্রিয়ায়ারহসি দেবসোধুম তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান তাই আমি তোমাকে দণ্ডবধ প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি হে দে পিতা যেমন পুত্রে সখা যেমন সখার প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতেই সমর্থ অদৃষ্টপূর্বম হৃষিতস্মি দৃষ্টা ভয় প্রব্যথিথম মনো মনোমে তদেব মে দর্শয় দেবরূপ সিদ দেবেশ জগন্নিবাস তোমার তোমারই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি কিন্তু সেই সঙ্গে আমার মন ভয় ব্যথিত হয়েছে তাই হে দেবেশ হে জগন্নিবাস আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও কিীিন গদিন চক্রহস্ত ইচ্ছা লাম দ্রুমহে চতুর্ভুজেন সহস্রবা হো ভাব বিশ্বমূর্তে হে বিশ্বমূর্তে হে সহস্রবা আমি তোমাকে পূর্ববৎ সেই কিটি ও চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ ধারণ করো श्री भगवाच मैयासन्न नवाजुनेदम रूप दर्शित आत्मयोगा तेजोमय विश्व अनम ये थदेन न दृष्टपूर्व श्री भगवान हे भगवान्जुन आविंकृष नु हुई तुम क्या अंतरंगशुक्तिर्दारा जरो जगतीर्गत ई श्रेष्ठ

যজ্ঞ দান পূর্ণ কর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জরজগতেই তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয় মা তে ব্যথা মা ভাব, ভাবো দৃষ্ট্বারূপ ঘোরমে দৃঙ্গমেদম ব্যপেতী প্রীতমনা পুন মে রূপমিদম প্রপশ্য আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মহাচ্ছন্ন হইও না আমি সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো সঞ্জয় উবাচ ইত্যর্জুন বাসুদেবোক্ত স্বকম রূপম দর্শয়মাস ভূয়া আশ্বাসমাস মেনম। ভূৎ বা পুনঃ সৌম্য বপু মহাত্মা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই তাঁর চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন অর্জুন উবাচ দৃষ্টেদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দন ইদানীমস্ত সচেতা প্রকৃতি গত অর্জুন বললে হে জনার্দন তোমার এই সৌমো মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম শ্রী ভগবান উচ সুদূর্দর্শমিদম অপ্যস্য দৃষ্টি মেয়স দর্শন কাঙ্ক্ষিণ পরমেশ্বর ভগবান বললেন তুমি আমার যে রূপ এখন দেখছো তা অত্যন্ত দুর্লভ দর্শন দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী নাহম বেদৈর্ ন তপসা ন দানেন চেজয়া শক্য এবং বিধো দ্রষ্টুম দৃষ্টবান সীমাথা তুমি আমার দিব্য চক্ষুর্দারা আমার যিরূপ দর্শন করছ সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন তপস্যা দান পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না ভক্তা তনন্যক্য অহমেবর্জন ধ্যাতম দ্রষ্টুম চ তৎ প্রবেষ্টুম চপ হে অর্জুন হে পরন্তপ অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তো জানতে প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয় মত কর্মকৃন্ম মত ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূত ইহ সমেটি যিনি আমার অকৈতব সেবা করেন আমার প্রতি নিষ্ঠা পরায়ণ আমার ভক্ত জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি হাপ রহিত তিনি আমাকে লাভ করেন